নমস্কার বন্ধুরা, ডিএ মামলার আপডেট নিয়ে এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম ডিএ মামলা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরব। আজ আবারও ইউনিয়ন ফোরাম থেকে একটি বড় আপডেট পাওয়া গেছে ডিএ কেসের জাজমেন্ট সংক্রান্ত। সেই নিয়ে আজকে আপনাদের কাছে সেই আপডেটটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের দীর্ঘদিনের বকেয়া ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা মামলার রায় কবে হবে সেই নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের জল্পনা এখন তুঙ্গে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এই রায়ের দিকে তাকিয়ে আছেন। সম্প্রতি এই মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে ইউনিয়ন ফোরাম থেকে। ইউনিয়ন ফোরামের বিশিষ্ট প্রতিনিধি দেবপ্রসাদ হালদার মহাশয় ডিএ মামলা জাজমেন্ট বা রায়ের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছে। সেই নিয়ে আপনাদের কাছে আজকে সেই আপডেট তুলে ধরব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত ডিএ মামলা শুনানি শেষ হওয়ার পর ইতিমধ্যেই প্রায় 2 মাস সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে। এই অবস্থায় সকলের মনে একটাই প্রশ্ন, আদালতের চূড়ান্ত রায় কবে প্রকাশ হবে এই ডিএ মামলা সম্পর্কিত। এই প্রেক্ষাপটে ইউনিয়ন ফোরাম থেকে দেবপ্রসাদ বাবু জানিয়েছেন যে ডিএ মামলার জাজমেন্ট বা রায় বেরোনোর একটি প্রবল সম্ভাবনা ও পরিবেশ তৈরি হয়েছে। এতদিন ধরে যে আইনি লড়াই চলছে তার ফলাফল খুব শীঘ্রই জানা যেতে পারে বলে তিনি মনে করছেন। শুনানি শেষ হওয়ার পরেও দীর্ঘ সময় রায় সংরক্ষিত থাকায় কর্মীদের মধ্যে যে উৎকণ্ঠা তৈরি হয়েছিল, ইউনিয়ন ফোরামের এই আপডেটের ফলে তা কিছুটা নিরসন হবে বলে আশা করা যাচ্ছে। সম্মানীয় দেবপ্রসাদ হালদারের দেওয়া আপডেট অনুযায়ী ডিএ মামলার রায় ঘোষণার ক্ষেত্রে সুনির্দিষ্ট দুটি সময়সীমার কথা তিনি উল্লেখ করেছেন। ইউনিয়ন ফোরামের বার্তা অনুযায়ী এই রায় ঘোষণার বিষয়টি মূলত দুটি সম্ভাব্য তারিখ বা সময়ের উপর নির্ভর করছে। এই দুটি সময় হলো, আপনারা জানেন 19শে ডিসেম্বর থেকে শীতকালীন ছুটি পড়ছে, তাই প্রবল সম্ভাবনা আছে এই 19শে ডিসেম্বরের মধ্যে এই ডিএ মামলার যে final judgement সেটি কিন্তু আসার। অপর একটি সময়ের সম্ভাব্য কথা তিনি বলেছেন সেটি হলো জানুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ 2026 জানুয়ারির যে প্রথম সপ্তাহ, সেই প্রথম সপ্তাহ কিন্তু এই ডিএ মামলার যে final judgement সেটি কিন্তু বের হয়ে আসার একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ চলতি বছরের ডিসেম্বর মাসেই 19 তারিখের মধ্যেই এই রায় ঘোষণা হওয়ার একটি জোরালো সম্ভাবনা রয়েছে। তবে কোনো কারণে যদি সেই রায় ডিসেম্বরের মধ্যে না আসে বা 19শে ডিসেম্বরের মধ্যে না আসে, সেক্ষেত্রে নতুন বছর অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এই ডিএ মামলার যে final judgement সেটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক এবং শিক্ষিকা পেনশনারদের কাছে সবচেয়ে বড় এবং একমাত্র প্রশ্ন হলো, এই ডিএ মামলার চূড়ান্ত রায় কবে বের হবে? শুনানির প্রক্রিয়া শেষ হওয়ার পর দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গিয়েছে ইতিমধ্যেই। কর্মীদের একাংশের মতে মামলার ফলাফল বা জাজমেন্ট যাই হোক না কেন, চিন্তার অবসান ঘটিয়ে ডিএ মামলার রায়ের ফলাফল দ্রুত ঘোষণা করা হোক। সবশেষে বলা যায়, ইউনিয়ন ফোরামের এই বার্তা এই বর্তমান সময়ে অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। পরবর্তী DA Mamla নিয়ে যে কোনো ধরনের আপডেট পেলে সেই আপডেট আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।